আজকে রাজশাহী ক্যাডেট কলেজের ফুলের বাগান নিয়ে আরেকটা ভিডিও শেয়ার করলাম আপনাদের জন্য। অসা অসম্ভব সুন্দর লাগতেছে, একদম ফুলে ফুলে ভরিয়ে আছে রাজশাহী কলেজের বাগানগুলা। এই শীতকালীন ফুলে এত সুন্দর লাগছিল, ভিডিও না করে আর থাকতে পারলাম না। একদম যত শীতকালীন যত ফুল আছে সব ধরনের ফুলের গাছ করেছে এবং ফুলের বাগান করেছে। প্রত্যেকটা গাছে ফুলে ফুলে ভরিয়ে গেছে, ফুল ফুটে। সেই ভিডিওটা আজকে করলাম। প্যারেন্টস ডেতে যাওয়াতে আসলে এত সুন্দর তাদের ফুলের বাগান, সাজানো গুছানো ফুলের বাগান দেখতে পারলাম এবং সেই সাথে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করেছি। ফুলের বাগান দেখলে আসলে সবারই মন ভরে যাবে, চোখ ভরে যাবে, এত সুন্দর লাগে ফুল ফুটলে বাগানে। ফুল ছিঁড়তে বা ফুলে হাত দিলেই কষ্ট লাগে। চারপাশ কলেজের চারপাশেই আপনার ফুলের বাগান, যখন যেই সিজন থাকে, মানে এখন শীতকালে গাঁদা, ডালিয়া, কসমস, মোরগ ফুল, যত ধরনের শীতকালীন ফুল আছে সব লাগানো আছে এবং সব ফুল ফুটে একদম কি অসাধারণ একটা দৃশ্য দেখুন। যত কালার আছে, একই ফুলের যতটা কালার আছে ততটা কালারের ফুল আছে এবং ফুটে আছে সবগুলা, সবগুলো লাগানো গাছে ফুলে ফুলে ভরে গেছে তাদের আঙ্গিনাটা। ক্যাডেট কলেজের চারপাশটাই এইভাবে ফুলে ফুলে ভরা। আপনাদের জন্য এই ভিডিওটা শেয়ার করেছি। আসলে ভিডিওটা করি কিন্তু সময়ের জন্য শেয়ার করতে পারি না, মানে এত ব্যস্ত থাকতে হয় সব বিষয় নিয়ে। মাঝে মাঝে লেখালেখির কাজও চলে, বাগান করার কাজ চলে, সেই সাথে আমার পেজের বিভিন্ন ফুড আচার, বিভিন্ন মানে বিভিন্ন ধরনের পিঠা পায়েস, এগুলোর অর্ডারও আসে, এগুলো ইয়া করতে হয়, রেডি করতে হয়। তার মধ্যে একটা ছোট্ট একটা বাগান করতেছি। তারপর মাঝে মাঝে আমার লিখতে ইচ্ছে করে, ছোটকাল থেকেই লিখতে ইচ্ছে করে, লেখালেখি করি, সেই লেখালেখির সাথেও কিছুটা সংযুক্ত আছি।
এই তো যাচ্ছে কেটে, সে তো জীবনের নিয়মে। নিজেকে ভালো রাখারই চেষ্টা করি এই আর কি, ব্যস্ত রাখার, ব্যস্ত থাকতে পারলে হয়তো নিজেকে ভালো রাখতে পারবো। এই কারণেই সব মিলিয়ে আসলে জীবনটা যাচ্ছে জীবনের নিয়মে। আজকে আছি তো কালকে নেই, এই সুন্দর পৃথিবীটা যতটুকু পারবেন সবাই উপভোগ করবেন, হাসি আনন্দে থাকার চেষ্টা করবেন। দুঃখের পাশাপাশি কষ্টটা থাকবেই, দুঃখের পাশাপাশি সুখ তো থাকবেই। যতটুকু পারবেন সুখী হবেন, সুখী হওয়ার চেষ্টা করবেন। সুখ আসলে আপেক্ষিক ব্যাপার, আপনি যেটাতে কমফোর্ট ফিল করবেন সেই কাজটাই করবেন এবং সেই কাজেই ব্যস্ত থাকবেন। এতে আপনার কষ্টটা দূর হবে, মনের মধ্যে বিভিন্ন প্রশ্নের প্রশ্নবিদ্ধ হবেন না, নিজেকে ব্যস্ত রাখতে পারলে। আমরা যখন হয়তো কাজ সেরে বসি তখন আমাদের মাথায় মধ্যে মনের মধ্যে হাজার প্রশ্ন জাগে, হাজার স্মৃতি ভেসে ওঠে চোখের সামনে। এইসব স্মৃতি আসলে ভুলে থাকার জন্যই নিজেকে ব্যস্ত রাখি। আজকে মা নেই, বাবা নেই, হয়তো একদিন আমিও থাকবো না। দিন হয়তো একদিন একদিন করে কমে আসছে। যতটুকু পারি, যতটুকু পারবেন সুন্দরের মধ্যে নিজেকে জড়িয়ে রাখবেন, নিজেরা এনজয় করবেন, উপভোগ করবেন, তাহলে নিজেকে ভালো রাখতে পারবেন। কে কি বললো না বললো এগুলো তোয়াক্কা না করে নিজের যেটা ভালো লাগে সেটাই করবেন। আমাদের চারপাশে তো সবার কমেন্ট করার লোক নেই, ভালো রাখার কেউ নেই আসলে। খারাপ কমেন্ট করার অনেক লোক আছে, সমালোচনা করার।
কিন্তু আপনি কিভাবে ভালো থাকবেন, আপনার মন কিভাবে প্রফুল্ল থাকবে, একটু আনন্দে থাকবেন, সেই সময়টুকু কেউ দিবে না আপনাকে। আপনারটা আপনাকেই খুঁজে নিতে হবে। হয়তো এই সুন্দরের মধ্যে নিজের ভালো লাগাটা খুঁজে পাবেন। যেখানে সুন্দর দেখবেন সেখানে ছুটে যাবেন, উপভোগ করবেন। প্রকৃতি অনেক সুন্দর, আসলে প্রকৃতির গুণগান করার করে শেষ করা যাবে না, এত সুন্দর আল্লাহ পৃথিবীটা বানিয়েছেন, মানুষকে মেধা দিয়েছেন, মেধা দিয়ে মানুষ সুন্দরটাকে উপভোগ করার চেষ্টা করেন। এক একটা ফুলের কালার এক এক রকম দেখেন, সব একই জাতের ফুল কিন্তু কালারটা ভিন্ন। ওদের বোটানিক্যাল গার্ডেন এটা, ক্যাডেট কলেজের। একদম ক্যান্টনমেন্ট আর ক্যাডেট কলেজ আসলে সবকিছুই মনে হয় যেন বিদেশে আছেন, এই ধরনের সিস্টেম করে ওদের সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি করা তাদের সবকিছুই দেখতে ভালোই লাগে, মন ভালো হয়ে যায়। অন্তত একটা সান্ত্বনা দেওয়া যায় বাচ্চাটা ভালো পরিবেশে আছে, হয়তো আমার কাছ থেকে আদর স্নেহ পাচ্ছে না, আমিও ছেলেকে জড়িয়ে রাখতে পারছি না। এই যে দেখুন, এটা হচ্ছে একটা পাহাড়ি বেল, এটা খাওয়া যায় না কিন্তু এত সুন্দর স্মুথ তার স্কিনটা অনেক বড়, এটা একদম ফুটবল সাইজের এক একটা বেল হয়, অনেক বেল ধরে দেখলাম। এবং এগুলো পড়ে গিয়ে মাটিতে পড়ে যায়, খাওয়া যায় না এগুলো, মনে হয় গন্ধ থাকে একটু। এদের শাপলার পুকুর আছে একটা ছোট পুকুরে শাপলা ফুটে আছে অনেকগুলা। ছেলের সাথে কথা বলতে বলতে তাদের বাগানটা দেখলাম এবং বাগানটার বিভিন্ন ফুল ফোটার ভিডিও করলাম, ফুল ফোটা দৃশ্যগুলো আপনাদের জন্য শেয়ার করার জন্য ভিডিও করলাম। অনেকগুলো পদ্ম ফুল ফুটে আছে ছোট্ট একটা পুকুরে। এখানে আবার মাছও করেছে, মাছের চাষও আছে মনে হয়। এই যে জবা ফুল, জবা ফুলটা বিভিন্ন কালারের আছে তাদের, সাদাও আছে। এটা তাদের মাঝখানে সেন্টারে বোটানিক্যাল গার্ডেনটা।
দেখুন রঙ্গন ফুল, রঙ্গন ফুলের মধ্যে প্রজাপতি কিভাবে উঠছে দেখেন। প্রজাপতি উড়ে গিয়ে বললা, আমি নই তার হাতে খেলনা, সে যে যখন তখন করে জ্বালাতন, এবার আসুক তারই আমি মজা দেখাবো। অনেকগুলা গাছ আছে একজোড়া ফুলের এবং প্রজাপতি তাদের পাখনা মেলে উড়ে উড়ে বেড়াচ্ছে ফুলের মধ্যে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শেয়ার করলাম, অনেক কথা বললাম। এই যে দেখুন কি সুন্দর ডানা মেলছে প্রজাপতিগুলা, মধু সংগ্রহ করছে। অসাধারণ একটা ভিডিও করেছি, আপনারা এনজয় করবেন, ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ভালো থাকার চেষ্টা করবেন এবং নিজেকে ভালো রাখবেন। অনেক কথা হলো আজকে। এই যে সুন্দর দৃশ্যগুলো যদি ভিডিও না করি তাহলে দেখবেন কিভাবে। আমার চ্যানেলটা অবশ্যই দেখবে, সাবস্ক্রাইব করবেন আপনারা। ওকে, আসসালামু আলাইকুম।